বন্ধুরা, দারুণ সুখবর, আজ আঠারোই জুলাই সারা দেশে পেতে যাচ্ছেন এক জিবি ফ্রি ইন্টারনেট বোনাস, একদম ফ্রি, কোনো প্রকার চার্জ ছাড়াই। গ্রামীণফোন, বাংলালিংক, রবি, টেলিটক সব মোবাইল অপারেটরের তরফে আপনার মোবাইলে এই ডাটাটি চলে আসবে। আজ সকাল থেকে আপনার মোবাইল এস এম এসের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে এবং যদি আপনার সিমে কোনো প্রকার এস এম এস না আসে তাহলে কোড ডায়াল করে আপনি ফ্রি ইন্টারনেট ডাটা উপভোগ করতে পারবেন। তো কোন সিমের জন্য কোন কোডগুলো ডায়াল করবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। মনে রাখবেন, এই অফারটা একদম ফ্রি, আপনাকে কোনো রিচার্জ করতে হবে না এবং মেয়াদ শেষে ডাটা বাতিল হয়ে যাবে। তো যদি বলেন এই অফারটি সব সিমে কেন দেওয়া হচ্ছে, গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে এই বিশেষ উদ্যোগ নিয়েছে বিটিআরসি, তাই আপনি কিন্তু এই সুযোগটি মিস করবেন না। এখনই আপনি আপনার মোবাইলে চেক করে নিন আপনার মোবাইলে এই অফারটি এসেছে কিনা। আঠারোই জুলাই মানে আজ সকাল থেকে আপনার সিমে যদি এই অফারটি অটোমেটিক যুক্ত না হয় তাহলে আপনাকে নির্দিষ্ট কোড ডায়াল করে এই অফারটি আপনাকে নিতে হবে। তো কোন সিমে কোন কোডগুলো ডায়াল করবেন সেটা এবার দেখে নিন। ওকে, তো আপনার সিমটি যদি গ্রামীণ সিম হয় তাহলে আপনার সিমে ডায়াল করবেন star one two one star one eight zero seven hash. তো আপনার সিমটি যদি রবি সিম হয় তাহলে ডায়াল করবেন star four star one eight zero seven hash. তারপর আপনার সিমটি যদি বাংলালিংক সিম হয় তাহলে ডায়াল করবেন star one two one star one eight zero seven hash. এবং আপনার সিমটি যদি টেলিটক সিম হয় তাহলে ডায়াল করবেন star one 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 star one eight zero seven hash. আপনার সিম অনুযায়ী নির্দিষ্ট কোড ডায়াল করে এক জিবি ফ্রি ইন্টারনেট ডাটা নিতে পারবেন। এই অফারটির মেয়াদ হচ্ছে পাঁচ দিন, আঠারোই জুলাই থেকে বাইশে জুলাই পর্যন্ত। আপনার সিম অনুযায়ী কোডগুলো ডায়াল করার সাথে সাথে আঠারোই জুলাই মানে আজ আপনি যদি কোডগুলো ডায়াল করেন তাহলে ফ্রিতে এক জিবি ইন্টারনেট বোনাস পেয়ে যাবেন। এই ফ্রি ডাটা এস এম এসের মাধ্যমে কনফার্মেশন আসবে, তাই আজ এখনই এই কোডটি আপনার মোবাইলে ডায়াল করে দেখবেন। কেউ কিন্তু এস এম এসের মাধ্যমে এই ডাটাটি অটোমেটিকই পেতে পারেন, তবে কোড ডায়াল করাটাই আপনার জন্য ভালো হবে। তো আপনারা কিন্তু এক জিবি ফ্রি ইন্টারনেট নিতে মিস করবেন না। তো এটাই ছিল দেখানোর। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।